কষ্ট না হয় একটু হবে, কিন্তু একটু বলার চেষ্টা করুন, বেশি কঠিন কিছু নয়। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে, যে জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে। দেখি তো একটু হাতগুলো উঠবে মা, কষ্ট হলেও। আজকে একটু আবার ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই মায়েদের চাদর গায়ে এসে গেছে, চাদরের ভেতর হাতগুলো ঢুকে আছে, বের করতে কারোর ভাল লাগবে না। কিন্তু কষ্ট না করলে কেষ্ট নাই, একটু কষ্ট করবেন, হাত দুটি বের করে হাতে করো কাম, মুখে বলো প্রভুর নাম। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে। বলুন ভজ
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম।
আরেকবার হোক সবাই মিলে, ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ। কি সুন্দর হোক, ভজ
শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
আহা, প্রভু আস্বাদন করছেন। এবার বলুন, যে জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে। বলুন,
যে জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ।
আরেকবার, যে জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে। যে
জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ।
এবার সবাই, ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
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 ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
হরি হরি বল হরি বল হরি বল গৌর হরি
লহ শ্রীকৃষ্ণের নাম রে।
বলুন গৌরাঙ্গ মহাপ্রভু কি, নিতাই চাঁদ কি, পঞ্চতত্ত্ব কি, নিজ নিজ গুরু মহারাজ কি। বাহ বাহ বাহ।
পূর্ব পিপুল্লার নাম বৃন্দাবন ধাম কি? বাহ বাহ। চৈতন্য মহাপ্রভু এলেন, ভক্তের ডাকে এলেন। কেন এলেন? অহংকার কালীয়নাগ বিষয় বিষ উদ্গারে, সংসার কালিদহে সবাই পড়ে মুরছিয়ে। হরি বল। অহংকার বড় সর্বনাশের বস্তু বাবা। বিষয় বিষে মত্ত মানুষ যেন একটা অহংকারী কালীয়নাগ। কালীয়নাগ সাপের নাম শুনেছেন মা? বৃন্দাবনে যমুনার একটা জলাশয় মানে দহ, সেখানে বিষ ঢেলে সেই দহটাকে করে দিয়েছিল কালীদহ। ঠিক তেমনই সংসার করতে এসে মানুষ কি করলো জানেন? বিষয় বিষ, এই বিষয় বিষে মত্ত হয়ে সংসারটাকে করে দিল একটা বিষের সরোবর, যেখানে বিষ, যেখানে অমৃত আর নাই। সংসার, সং মানে নাটক, সার মানে আসল বস্তু। নাটকে সবাই ব্যস্ত, আমি আমি আমার আমার এই নিয়ে মত্ত, কেউ সার চাই না। সংসারে এসেছি মানে কর্তব্য পালন করতে হবে, কিন্তু কর্তব্য পালনের মাঝে কিন্তু সার খুঁজতে হবে। যে আমি এলাম, আমি চলে যাব। জগতে কোনো কিছু এমনি এমনি হয় না, প্রত্যেকের পেছনে একটা উদ্দেশ্য আছে। আমি যে জন্ম নিয়েছি উদ্দেশ্য কি, এটা সন্ধান যদি কেউ না করে, তাহলে একটা পশু আর একটা পাখি আর একটা মানুষের মধ্যে আর কোনো পার্থক্য থাকবে না। আহার নিদ্রা ভয় মৈথুনম চ সমানে তৎ পশুভের নরানাম ধর্ম হি এক অধিক বিশেষ ধর্মেন বিহীন পশুভের সমানা। খাওয়া, ঘুমানো, সন্তানের বাবা মা হওয়ার, মৃত্যুর দিনে ভয় পেয়ে মৃত্যু ভয়ে ভীত হয়ে চলে যাওয়া, এটা মানুষও পায়, এটা পশুও পায়। তাহলে আমি মানুষ কেন? ধর্ম আচরণের জন্য, ধর্মপ্রাণ হবার জন্য, ধর্মকে জানার জন্য। যার জীবনে প্রশ্ন থাকবে তার সব প্রশ্নের উত্তর উত্তর গোষ্ঠতে সে পাবে যাবার দিনে। রাধে রাধে। আর যে এলো, খেলো, বাসা বাঁধলো, ডাক এলো, চলে গেল, তার জীবনে জন্ম নেওয়াটা খুব একটা সার্থক হলো না। অহংকার বড় সর্বনাশের বস্তু। অহংকারের পানা শ্যাওলা যদি পুকুরে থাকে, চাঁদ উঠলে চাঁদের ছবি পুকুরের জলে দেখাবে না। যদি পানা শ্যাওলা মুক্ত হয়, চাঁদ উঠলে চাঁদের ছবি পুকুরের জলে শোভিত হয়। তাহলে হৃদয় সরোবরে অহংকারের পানা শ্যাওলা সরাও, তবে তো এখানে কৃষ্ণ চাঁদের উদয় হবে। রাধে রাধে।
এই জন্য বলেছে হরিনাম যদি করতে হয় তাহলে অহংকারের আসন থেকে আগে নামতে হয়, অপরাধ মুক্ত হতে হয়। আমি হরিনামও করব আর ওইদিকে অনাচার, পাপাচার, দুরাচার, ব্যভিচার সব চালাবো, তাহলে হরিনামে আমার কি খুব ফল হবে? না, হরিনাম তখনই ফলপ্রদ যখন অহংকার শূন্য, অপরাধ মুক্ত হয়ে কেউ আশ্রয় করবে। আপনারা সবাই জানেন হিরণ্যকশিপু অহংকারে বলেছিল যে তোর হরিকে দেখা, তোর হরির সঙ্গে আমার অনেক দিনের হিসেব বাকি আছে, তোর হরিকে আমি তোর চোখের সামনে শেষ করব। হরিভক্ত প্রহ্লাদ দৈত্যকুলে জন্ম নিয়েও হরিভক্ত, গুরু কৃপায়। কিন্তু তার বাবা হিরণ্যকশিপু হরির শত্রু। কেন? হিরণ্যকশিপুর দাদা হিরণ্যাক্ষকে ভগবান শুকর রূপ ধরে মেরেছে। তাই হিরণ্যকশিপুর রাগ, যদি হরিকে পাই তাহলে শেষ করে ছাড়বো। অসুরদের রাজা তো দৈত্য রাজা, গাছ থেকে ফেলে দিল, কোলে নিল হরি। পাহাড় থেকে ফেলে নিল, কোলে নিল হরি। হাতির পায়ের তলায় ছোট্ট প্রহ্লাদকে দিল, কোলে নিল হরি, বাঁচিয়ে নিল হরি। সমুদ্রে পাথর বেঁধে গলায় ফেলে দিল, তুলে নিল হরি। রাখে হরি, মারে কে? বলে কেউ কি নাই, এটার একটা ব্যবস্থা করবে। হিরণ্যকশিপুর বোন হোলিকা বলল, দাদা আমি আছি, ব্রহ্মার কাছে আশীর্বাদ পেয়েছি আমি, একটা চাদর আছে আমার, চাদরটা গায়ে দিয়ে যদি আমি আগুনে বসি আগুন আমায় ছুতে পারবে না। তা আমি তোমার ছেলেকে নিয়ে আগুনে বসবো, আমার কিছু হবে না, ও বেটা পুড়ে ছাই হবে। ওর হরিনাম বের করছি। আপনি আমি হরিনাম করছি, কি বাধা পেয়েছি তাতেও হরিনাম করি না। প্রহ্লাদ জীবনে পদে পদে বাধা পেল, নিজের বাবা তার সব থেকে বড় শত্রু হলো, হরিনাম ছাড়লো না। প্রহ্লাদকে আগুনে নিয়ে বসলো হিরণ্যকশিপুর বোন হোলিকা। হোলিকা, হোলিকা, এই হোলিকা নামটা মনে রাখবেন। যার পুড়ে মরার কথা তার কিচ্ছু হলো না। হরি হরি ওং ওং, তার জয় জয় হয়ে গেল। আর যার পুড়ে মরার কথা নয় সে আগুনে দগ্ধীভূত হয়ে পুড়ে ছাই হয়ে গেল, হোলিকা দহন হয়ে গেল। আর ওই যে অহংকার দহন হলো হিরণ্যকশিপুর, বড় অহংকার ছিল বোনকে নিয়ে, হোলিকার বড় অহংকার ছিল নিজের শক্তি নিয়ে, পুড়ে ছাই হয়ে গেল, ধূলিসাৎ হয়ে গেল। ভগবান দেখিয়ে দিলেন অহংকারের পরিণতি কি হয়। আর ওই ভস্যকে সবাই ভক্তের জয় রূপে আবির রূপে মাখলো। হোলিকা দহনের পর ওই যে অহংকারের ভস্য গায়ে মাখলো, সেইখান থেকে হোলি উৎসবের সূত্রপাত হলো। নিতাই গৌর হরি বল।
হরি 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 ও।
আর আমরা হোলি উৎসবে কি করি? ভগবান কৃষ্ণ একটা অসুরকে বধ করেছিলেন, হরি বল। এবং বৃন্দাবনে এই দোল উৎসবে সবাই ভক্ত ভগবানের মিলনে মেতেছিলেন। কিন্তু আমরা হোলি উৎসবে কি করি বলুন তো? আমরা মানুষ থাকি না পশু থাকি? হোলির দিনটা আমরা মানুষ থাকি না পশু হয়ে যাই? বাবা পশু হয়ে যায়, ঠিক বললেন বাবা। আমার থেকে অনেক বেশি জগৎ দেখেছে, আমার পিতৃতুল্য বাবা একদম ঠিক কথা বলেছে। বলে মানুষ মানুষ থাকে না, পশু হয়ে যায়। মানুষ পশুত্ব গ্রহণ করে, কেউ কেউ আবার পশুর অধম হয়ে যায়, পশুর অধম হয়ে যায়। বাঘ বাঘের মাংস খায় না, কিন্তু মানুষ প্রয়োজনে মানুষের সর্বনাশ করতে দুপা পিছিয়ে যায় না, 10 বার ভাবেও না। রাধে রাধে। আমি কি করি? অসভ্যের মতো রং কিনি, রং লাগাই। আবির নিয়ে খেলা উচিত, এমন এমন রং কিনবো এক সপ্তাহ এক মাসে উঠবে না। কেউ কেউ আবার হাঁড়ির কালি, কেউ আবার আলকাতরা কিনে আনে। মানে উন্মাদনায় মত্ত হয়ে মানুষ দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে যায়। সেদিন চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের দিন, গৌর পূর্ণিমা, গৌর পূর্ণিমা, যীশুখ্রিস্টের জন্মদিনে কেক খেতে আপামর বাঙালি ব্যস্ত। গৌর পূর্ণিমার দিনটা অনেকে মনেই রাখে নাই যে দোল পূর্ণিমা গৌর পূর্ণিমা। দোল পূর্ণিমার দিনে মানুষ কুকুর ছাগলকেও রং মাখিয়ে দেয়। ও কি গা ধুতে পারবে? ওর কষ্ট হবে না? ওর তো লোম উঠে যাবে। তাহলে মানুষ মানুষ থাকে না পশু হয়? আপনারা উত্তরটা দিয়ে দিয়েছেন আগে। এই অসভ্য আচরণের দিন দোল পূর্ণিমা কি না? নিজের অহংকারকে পুড়িয়ে ছাই করো, আর সেই ভস্যটা মাথা নামিয়ে ভগবানের চরণে দাও। আমরা বাঙালিরা দোল পূর্ণিমার থেকে দেখবেন পঞ্চম দোলটাকেও কিছু কম মূল্য দিই না। পঞ্চম দোলটাও কিন্তু খুব সুন্দরভাবে পালিত হয়। নবদ্বীপে পঞ্চম দোলে উৎসব হয়। এই পঞ্চম দোলটার মাহাত্ম্য পঞ্চম, পঞ্চম মানে কি? পঞ্চম মানে কি? পাঁচ। ঠিক বলেছেন। পাঁচ মানে কি? পাঁচ মানে কি? হ্যাঁ, আমাদের জন্ম নিয়ে চারটি ধর্ম, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। এই চারটেতে মানুষ ব্যস্ত, ধর্ম, অর্থ, কাম আর মোক্ষ। আর পঞ্চমটি হচ্ছে পঞ্চম পুরুষার্থ, যার নাম প্রেম। সেটি দেবেরও দুর্লভ, তাহা বিনা ভগবত প্রাপ্তি কারোর নহে কো সম্ভব। নিতাই গৌর।
হরি বল হরি বল হরি বল।
এই প্রেম ভক্তি, এর জন্য পঞ্চম দোল। শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর পঞ্চরসে ভগবানকে পাওয়া যায়। শান্ত রস মানে মুনি ঋষিরা ভগবান পাওয়ার জন্য যে রসে ভগবানকে ডেকেছে, তার থেকে শ্রেষ্ঠ হচ্ছে দাস্য। হনুমান যেভাবে রাম চেয়েছে, তার থেকে শ্রেষ্ঠ রস সখ্য। অর্জুন সুদামা শ্রীরাম সুদাম যেভাবে কৃষ্ণ চেয়েছে, তার থেকে শ্রেষ্ঠ হচ্ছে বাৎসল্য। যশোদা নন্দ বাবা যেভাবে কৃষ্ণ চেয়েছে, তার থেকে শ্রেষ্ঠ হলো মধুর। রাধারানী মীরা যেভাবে কৃষ্ণ চেয়েছে। বুঝতে পারছেন?
তাহলে ভক্তি ভগবানের চরণে নামানো, অহংকার পুড়িয়ে ছাই করে শুদ্ধ ভক্তি তার চরণে দাও, এটা হচ্ছে দোল, এটা হচ্ছে পঞ্চম দোল। নোংরামো করার জন্য দোল নয়। গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মদিন বাঙালিরা গৌর পূর্ণিমা পালন করুন, এটাই গর্বের। গৌরাঙ্গ যদি কেউ না চেনে, বাঙালি হয়ে সে হবে বড় অকৃতজ্ঞ। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি।
তাহলে মানুষ বিষে যখন মত্ত, অমৃত দিলে এলেন কে? অমৃত দিতে এলেন কে? অমৃত দিতে এলেন আমার চৈতন্য মহাপ্রভু। তা দেখি গৌর হরি করুণা করিয়া হরিনাম অমৃত দিলেন ঘরে ঘরে গিয়া। আর এই রূপে উদ্ধারিল যত নর নারী।
এই রূপে উদ্ধারিল যত নর নারী।
হে রাধা মোহন কহে কিছু না হলো আমারি।
রাধা মোহন কহে না হলো হামারি।
হে রাধা মোহন কহে না হলো আমারি।
হে রাধা মোহন কহে না হলো হামারি।
কেন বঞ্চিত হলাম গো, কেন বঞ্চিত হলাম
কেন বঞ্চিত হলাম গো,
কেন বঞ্চিত হলাম গো?
গো, এমন দয়াল অবতারেও কেন বঞ্চিত হলাম গো?
এমন দয়াল অবতারে,
গেল গেল জনম বিফলে গেল।
এমন দয়াল অবতারে গেল জনম বিফলে গেল
নিতাই
অবতার কেন গরম ভরে গেল,
অবতারে, এমন দয়াল অবতারে গেল জনম বিফলে গেল, এমন দয়াল অবতারে বঞ্চিত হলাম গো।
হয়ে গেল জনম ভরে গেল।
হরি বল। বিশ্ব গৌর রসমগ্নং স্পর্শপি মমনা ভবেত বঞ্চিতস্মি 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 ন সংশয়। তাই বঞ্চিত হইও না ওগো ভাগ্যবান ভক্তবৃন্দ এবং ভক্তিমতী মায়েরা, তোমরা গৌরাঙ্গের চরণ ধরো। ভক্তি সম্পদে ধনী হলে তুমি শিবও পাবে, তুমি কৃষ্ণ চাইলে কৃষ্ণও পাবে।